হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের Faisal Textile-এর আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি স্পেশাল একটি কালেকশন নিয়ে চলে এসেছি, একেবারেই নতুন বছরের নতুন থ্রি পিস যেটাকে বলে। তো এটা হচ্ছে ELAF ক্যাটালগের ভিতরে আপনারা পাচ্ছেন। কালারটা খুবই সুন্দর। আমরা আপনাদেরকে ফুললি ড্রেসটা খুলে দেখাবো। যারা হচ্ছে কটনের মধ্যে একটি ইউনিক কালেকশন খোঁজেন অবশ্যই ভিডিওটা স্কিপ করবেন না। আর এই ড্রেসগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো রাইট now একটু ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। দেখেন, এটা হবে আপনার কামিজটা, জাস্ট have a look. এত চমৎকারভাবে আপনার কালার কম্বিনেশন আপনারা খুবই কম পাবেন, আর কালারটাও একদম সবার ফেভারিট একটি কালার এসেছে। তো এটা হচ্ছে কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যেই কিন্তু গর্জিয়াস একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। আর যে লোয়ার প্যানেলটা আছে, লোয়ার প্যানেলও মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে একদমই হচ্ছে গর্জিয়াস একটি প্যাটার্ন ও এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সাথে হচ্ছে সিকোয়েন্সের ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন। কাপড় একদম ফ্রি সাইজ দেওয়া আছে, যে কোনো গ্রোথের জন্য হবে। ব্যাক পোর্শনটা দেখিয়ে দিচ্ছি, ব্যাকটাও সিমিলার আপনারা পেয়ে যাবেন এবং হাতার কাপড়টা নিচে এক্সট্রাভাবে দেওয়া আছে, ফুল হাতা থ্রি কোয়ার্টার, যেটা ভালো লাগে সেটাই করে নিতে পারবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, আর এটা হচ্ছে আপনার ওড়নাটা। দেখেন কতটা দারুণ স্টাইলে করা আছে। তো চমৎকার এই ড্রেসগুলির প্রাইস আপনারা পেয়ে যাবেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা করে। আর এটার যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু আপনাদেরকে আরেকটি প্যানেল দিতে হবে, যেটা আমরা যদি ক্যাটালগটা আপনাদেরকে দেখাই, যে এখানে সুন্দরভাবে ফ্যাশনেবলভাবে এই প্যানেলগুলো দেওয়া আছে, যেটা হাতায় এবং হচ্ছে আপনারা নেকে দিয়ে আর একটু বেশি স্টাইলিশ করে নিতে পারবেন। সো আজকে আমরা এখানেই বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে নতুন ডিজাইন নিয়ে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।